আজকের ভিডিওতে অনেকগুলো নতুন নতুন টিপস এন্ড ট্রিক দেখানো হবে, যে টিপস এন্ড ট্রিক ইউজ করে তোমরা খুব সহজে র্যাঙ্ক বুস্ট করতে পারবা। আর এই সকল টিপস এন্ড ট্রিক করতে গিয়ে যা মারা খাইছিল ভাই, মনে করো যে একবার বাস খাই অন্য টিপস এন্ড ট্রিক পেয়ে যাই। এই ভিডিওতে মাটির নিচে যাওয়ার চারটি টিপস এন্ড ট্রিক দেখাবো। আর আগের ভিডিওতে একটা টিপস এন্ড ট্রিক দেখানো হয়েছে। প্রথম টিপস এন্ড ট্রিক করার জন্য আমরা চলে এলাম পিকে। এখানে একটা গাড়ি লাগবে, যে কোনো গাড়ি হলেই চলবে। তো প্রথমে একটা জিপ গাড়ি পেয়ে গেলাম। এখন এই জিপ গাড়ি দিয়ে আমরা টিপস এন্ড ট্রিক করব। তার জন্য অবশ্যই আমাদের ওরিয়ন ক্যারেক্টারটা চার্জ করে নিতে হবে। ওরিয়ন ক্যারেক্টারটা চার্জ না করলে কিন্তু হবে না। ওরিয়ন ক্যারেক্টারটা চার্জ হওয়ার পরে তোমরা গাড়িটাকে অটো পাইলট মোডে রাখবা, রেখে তোমরা তোমাদের ইন্টারনেট কানেকশন বন্ধ করে দিবা। যখনই তোমাদের ইন্টারনেট কানেকশন 99 চলে আসবে তখন তোমরা গাড়িটাকে ব্যাগে দিয়ে এদিক দিয়ে নিয়ে যাবা। আমি যে পর্যন্ত যাব তোমরা ঠিক ওই পর্যন্তই যাবা। আমার গাড়িটা কিন্তু ফুল স্পিডে চলতেছে, তোমরা চাইলে তোমরা এর থেকে বেশি স্পিডে চালাবা। তোমরা গাড়িটাকে উমবুম করে এই লোকেশনে নিয়ে আসার পর তোমরা আবার তোমাদের ইন্টারনেট কানেকশন চালু করে দিবা। চালু করে দেওয়ার পর তোমরা সামনের দিকে যেতে থাকবা। এখানে আমি গড়ান থেকে খুব সুন্দরভাবে নামতেছি। আরে ভাই, কে মেসেজ দেয় রে ভাই? গাড়িটা ঘুরে গেল, এখন কি করব? এখন আবার গাড়িটা সোজা টানতে থাকলাম, যাই দেখি। এখন দেখি আমার নেটই ঠিক হচ্ছে না। যাক, পরে এবার আবার ট্রাই করতে হবে। তো আবার এই লোকেশনে আসার পর তোমরা তোমাদের ইন্টারনেট কানেকশন চালু করে দেবা, চালু করে যেতে থাকবা। এখানে দেখি আমার গাড়িটা স্লিপ কেটে যায় রে ভাই। আর এনিমি মারে দেখি, গাড়ি থেকে যেই নেমে গেলাম তখন দেখি একদম মাটির নিচে আমি পড়ে গেলাম। যাইতে এসি, পড়ে যাইতে এসি, পড়ে যাওয়ার পর দেখি আমি ডাউন হয়ে যাই। তো তোমরা যদি এখানে ইনজেকশন নিয়ে আসো তাহলে কিন্তু খুব সহজে আবার রিভাইভ হয়ে যেতে পারবা। পরে এবার এই গাড়িটা নিয়ে এসে হান্দি হুন্দি চালায় গাড়িটা বাজাই দিছি। তো এখানে আসার পর আবার তোমরা ইন্টারনেট কানেকশন চালু করে দিবা। চালু করে দেওয়ার পর তোমরা খুব স্পিডে যাইতে থাকবা, যত স্পিড আছে তত স্পিডে যাইতে থাকবা। এখানে কিন্তু আমার ব্যাকআপ প্লেয়ার হিসাবে আমার টিমমেটকে নিয়ে আইছি। যখনই তোমাদের ইন্টারনেট কানেকশন ঠিক হবে তখন দেখবা যে একদম মাটির নিচে যেতে থাকবা। তখন তোমরা সাথে সাথে ওরিয়ন ক্যারেক্টার ইউজ করে দিবা, তাহলেই একদম মাটির নিচে চলে আসবা। ওরিয়ন ক্যারেক্টার কিন্তু তোমরা মাটি থেকে অনেক নিচে আসার পর ইউজ করে দিবা, তাহলে কিন্তু তোমরা মাটির নিচে আসতে পারবা এই পিকে থেকে। পরে টিপস এন্ড ট্রিক করার জন্য তোমরা চলে আসবা ক্লকটারে, আর ক্লকটারে এই গাড়িটা নিয়ে আসবা। এই গাড়িটা নিয়ে এসে তোমরা অটো পাইলট মোডে রেখে সাথে সাথে তোমাদের ইন্টারনেট কানেকশন বন্ধ করে দিবা। ইন্টারনেট কানেকশন বন্ধ করে দেওয়ার পর তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবা। যখন তোমাদের 99 চলে আসবে তখন তোমরা গাড়িটাকে পিছনে নিয়ে তোমরা এই পাশ দিয়ে যেতে থাকবা। আমি যে পর্যন্ত যাব তোমরা ঠিক ওই পর্যন্তই যাবা। আর এই গাড়িটা তোমরা দ্রুত স্পিডে যেতে থাকবা। যদি তোমরা এই গাড়িটা স্লোভাবে নিয়ে যাও তাহলে কিন্তু হবে না। তো দেখো আমি কিন্তু প্রচুর স্পিডে এই গাড়িটা নিয়ে যাচ্ছি, তোমরাও কিন্তু ঠিক এইভাবেই যাবা। তো এইভাবে যেতে থাকবা, যেতে যেতে তোমরা যখন এই গাড়ির সামনে চলে আসবা, গাড়িটার সামনে গিয়ে তোমরা আবার তোমাদের ইন্টারনেট কানেকশন চালু করে দিবা। চালু করে দেওয়ার পর তোমরা আবার গাড়িটাকে ফুল স্পিড চালাবা। আবার দেখো যেন গাছ জানি বারে খায় না।
তোমরা ফুল স্পিড চালাতে থাকবা, যখনই তোমাদের ইন্টারনেট কানেকশন ঠিক হবে তখন দেখবা যে একদম এটার ভিতরে চলে আসবা। এখানে এসে তোমরা কি করবা সেটা তোমাদের বলে দেবো, কিন্তু এখানে আমার টিপস এন্ড ট্রিক কাজ করেনি। তো এখানে আসার পর আমি গেট অফে ক্লিক করে সাথে সাথে উলুন বাটনে ক্লিক করে দিই, কিন্তু এই টিপস এন্ড ট্রিক কাজ হয়নি। দেখি আমার গাড়িটাই মাটির নিচে চলে গেছে। তো তোমরা ভুল করে এই পাশে চলে আসবে না, যদি এই পাশে চলে আসো তাহলে কিন্তু তোমরা আটকে যাবা, আর যদি তোমরা ওইখানটা বের হয়ে যাও তাহলে কিন্তু তোমরা খুব সহজে বের হয়ে যেতে পারবা। তো আবার পরের ম্যাচে তোমরা এই লোকেশনে আসার পর তোমরা আবার তোমাদের ইন্টারনেট কানেকশন চালু করে দিবা। চালু করে দিয়ে তোমরা ফুল স্পিডে গাড়িটা চালাতে থাকবা। গেরিনা যতই টিপস অ্যান্ড ট্রিক বন্ধ করে দেয়, এরকমভাবে আমি আরও নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক বের করছি। এরকম টিপস অ্যান্ড ট্রিক করার সময় এমন এমন বাজটাই না খাইছি। তো এখানে আসার পর তোমরা কি করবা, আসার পর ওমা দেখো গাড়ি চাকা কিরকম হয়েছে। তোমরা এখানে আসার পর 1 থেকে 2 মিনিট অপেক্ষা করবা। অপেক্ষা করার পর যখনই তোমরা গেট অফে ক্লিক করে উলন বাটনে ক্লিক করে দেবা তাহলে দেখবা যে একদম মাটির নিচে চলে যাবা। পরের টিপস অ্যান্ড ট্রিক করার জন্য তোমরা যে কোনো গাড়ি নিয়ে এই লোকেশনে চলে আসবা। এখানে এসে তোমরা অটো পাইলট মোডে রেখে তোমরা তোমাদের ইন্টারনেট কানেকশন বন্ধ করে দিবা। ইন্টারনেট কানেকশন বন্ধ করে দেওয়ার পর তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবা, যখন তোমাদের 99 চলে আসবে তখন তোমরা এই পাশ দিয়ে গাড়িটা নিয়ে যাবা। আমি যে পর্যন্ত গাড়িটা নিয়ে যাব তোমরা ঠিক ওই পর্যন্ত নিয়ে যাবা। এখানে বেশি দূর পর্যন্ত গাড়িটা নিয়ে যেতে হবে না, তোমরা অল্প নিলেই হবে। তো এই লোকেশনে আসার পর তোমরা আবার তোমাদের ইন্টারনেট কানেকশন চালু করে দিবা। চালু করে দেওয়ার পর তোমরা গাড়িটাকে আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যেতে থাকবা। যখনই তোমাদের ইন্টারনেট কানেকশন ঠিক হবে তখন দেখবা যে একদম এই ঘরের ভিতরে ঢুকে যাবা। এই ঘরের ভিতরে ঢোকার সাথে সাথে তোমরা গাড়িটাকে থামিয়ে দিবা, তা না হলে কিন্তু গাড়িটা আটকে যাবে। তোমরা এখানে আসার পর কি করবা সেটাও বলে দেই। এখানে আসার পর তোমরা তোমাদের গেমটা মিনিমাইজ করে দিবা। মিনিমাইজ করার পর যখনই তোমরা গেমের ভিতরে ঢুকবা তখন দেখবা যে গাড়িটা মাটির নিচে যেতে থাকবে। তখন তোমরা সাথে সাথে গেট অফে ক্লিক করে ওরেন বাটনে ক্লিক করে দিবা, তাহলে কিন্তু একদম মাটির নিচে চলে আসবা। পরের টিপস অ্যান্ড ট্রিক করার জন্য তোমরা এই লোকেশনে গাড়ি নিয়ে আসবা। এখানে গাড়ি নিয়ে এসে তোমরা অটো পাইলট মোডে রেখে তোমাদের ইন্টারনেট কানেকশন বন্ধ করে দিবা। ইন্টারনেট কানেকশন বন্ধ করে দেওয়ার পর যখন তোমাদের ইন্টারনেট 99 চলে আসবে তখন তোমরা গাড়িটাকে পিছন দিয়ে এই দিক দিয়ে নিয়ে যাবা। আমি যেদিকে যাব তোমরা ঠিক ওই দিকেই যাবা। তো এখান দিয়ে নিয়ে যেতে থাকবা। এখান থেকে বের হয়ে তোমরা গাড়িটাকে ফুল স্পিডে চালাতে থাকবা। এই লোকেশনে আসার পর তোমরা আবার তোমাদের ইন্টারনেট কানেকশন চালু করে দিবা। চালু করে দেওয়ার পর তোমরা গাড়িটাকে সামনের দিকে নিয়ে যেতে থাকবা। প্রথম প্রথম নতুন টিপস অ্যান্ড ট্রিক করতে গিয়ে আমি ফুল স্পিডে গাড়ি চালাচ্ছি, কারণ পাথরের ভিতরে ঢুকতে হবে। তার জন্য আমি যখনই ফুল স্পিডে গাড়িটা চালাই তখন গাড়িটা ঢুকে আমি গেট অফ সাথে সাথে দেখি আমি মাটির নিচে এলিমিনেট হয়ে যাই। এখানে এসে বাঁশ খাই, বাঁশ খাওয়ার পর আরো নতুন একটা টিপস এন্ড ট্রিক পেয়ে যাই। তো পরের ম্যাচে আসি আবার টিপস এন্ড ট্রিক করতে। তো এই লোকেশনে আসার পর তোমরা আবার তোমাদের ইন্টারনেট কানেকশন চালু করে দিবা। চালু করে দেওয়ার পর তোমরা গাড়িটাকে ফুল স্পিডে চালাতে থাকবা। আর হ্যাঁ, এবার কিন্তু আমি ওরিয়ন ক্যারেক্টার নিয়ে এসেছি মাটির নিচে যাওয়ার জন্য। এখানে যখনই আমাদের নেট কানেকশন ঠিক হয় তখন যখনই গাড়িটা এই দেয়াল ভেদ করে ঢুকে, ঢোকার পর আমি গেট অফে ক্লিক করে সাথে সাথে ওরিয়ন বাটনে ক্লিক করে দেই। এইভাবে কিন্তু এখান থেকে তোমরা খুব সহজে মাটির নিচে চলে আসতে পারবা। তো পরে টিপস এন্ড ট্রিক করার জন্য এই লোকেশনে এসে আবার তোমাদের ইন্টারনেট কানেকশন বন্ধ করে দিবা। ইন্টারনেট কানেকশন বন্ধ করে দেওয়ার পর তোমরা গাড়িটাকে এইখান দিয়ে নিয়ে যাবা। আমি যে পর্যন্ত নিয়ে যাব তোমরা ঠিক ওই পর্যন্ত নিয়ে যাবা। এখানে দেখো আমি গাড়িটাকে ফুল স্পিডে চালিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছি। এখানে আসার পর তোমরা আবার তোমাদের ইন্টারনেট কানেকশন চালু করে দিবা। চালু করে দেওয়ার পর তোমরা গাড়িটাকে আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যেতে থাকবা। বেশি জোরে নিয়ে গেলে কিন্তু এই টিপস এন্ড ট্রিক কাজ করবে না। যদি তোমরা আস্তে আস্তে গাড়িটাকে সামনের দিকে নিয়ে যেতে থাকো তাহলে কিন্তু গাড়িটা এই পাথরের ভিতরে ঢুকে যাবে। তখন তোমরা গেট অফে ক্লিক করলে একদম এই রিভাইভ পয়েন্টের নিচে চলে আসবা। তো এখান থেকে তোমরা খুব সহজে তোমার টিমমেটকে রিভাইভ দিতে পারবা এবং এনিমির সাথে মজা নিতে পারবা। পরের টিপস অ্যান্ড ট্রিক করার জন্য তোমরা একটা পোর্টাল এবং একটা জিপ গাড়ি নিয়ে এই লোকেশনে চলে আসবা। এখানে আসার পর তোমরা এই লোকেশনে একটা পোর্টাল সেট করে দিবা। তারপর পোর্টালের মাঝখানে গাড়িটা সেট করে দিবা। সেট করে দেওয়ার পর যখন তোমরা পোর্টালটা ইউজ করে দিবা তখন দেখবা যে এখানে আটকে যাবে। তারপর তোমরা সামনের দিকে জাম্প দিবা, তাহলে একদম এই রিভাইভ পয়েন্টের নিচে চলে আসবা।
Head there. Head there. Head there.
Capturing the target arsenal.
Head there.
Capturing the defense airdrop.
Head there.
Stay alert. I need ammo.
Capturing the defense airdrop.
Head there.